আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর তুলারাশি 23শে অগাস্ট 2025। অত্যধিক উত্তেজনা এবং বিস্ফোরক নেশা আপনার স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। এটি এড়াতে আপনার আবেগগুলিকে নিয়ন্ত্রণ করুন। অতীতে যে সমস্ত লোকেরা তাদের অর্থ বিনিয়োগ করেছিল তারা আজ সেই বিনিয়োগ থেকে উপকৃত হতে পারে। আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলা উচিত। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আজকের প্রেম নষ্ট করবে। আজকে আপনাকে হঠাৎই অনিচ্ছাসী যাত্রা করতে হতে পারে, যে কারণে বাড়ির লোকেদের সাথে আপনার সময় কাটানোর পরিকল্পনা খারাপ হতে পারে। আপনার সাথে আপনার স্ত্রীর একটি বড় খরচের জন্য একটি মনমালিন্য হতে পারে। এই রাশিচক্রের যুবকরা আজ তাদের জীবনে ভালোবাসার অভাব বুঝতে পারবে। আপনার ভাগ্যবান সংখ্যা 6।